এক বড় পার্টি একটা নেতার নাম দেখলাম বগুড়াতে ডিজেল ডিজেল মানুষের নাম এক গেছে তার নাম পোকা ওর সঙ্গে আর যারা গেছে বলতেছে ভাই পোকা এরিক আসে ওনার নাম পোকা তো এই বেসারা মনে করছে না না যে নাতিন জামাই হয়তো নাম হবে নাম হবে তো মুখস্থ করছে নাতিন জামাই নাতিন জামাই নাতিন জামাই নামের একটা ছেলে আমার নাতিনকে নিয়ে চলে গেছে তো জোড়া জুড়ি করে যখন নানার পারে নাই তখন এই ছেলের নাম শুনে রাখছে নাম শুনে রাখিয়া সকালবেলা লোকজনের হাত ধরে আর কান্দে আর বলে নাতিন জামাই আমার নাতিন নিয়ে চলে গেছে এখন লোকজন কেউ হাসে কেউ বুঝায় যে মুরব্বি নাতিন জামাই নাতিন নেবে নাকি নেবে তাকে নাতিন জামাই এরা নাতিন নিয়ে গেলে মানুষকে এভাবে বলতে হয় না যাইয়া দোয়া করে তো আমাদের বর্তমান জামানায় কিছু নাতিন জামাই বের হয়েছে এরা ইসলামকে ধ্বংস করার জন্য সুকৌশলে সুন্দর সুন্দর চটকদার মনোমুগ্ধকর কিছু স্লোগান তৈরি করেছে তার মধ্যে একটা স্লোগানের নাম হলো বর্তমানে আহলে আ এরা প্রকৃত আহলে কোরআন না প্রকৃত আহলে কোরআন মানে যারা কোরআন পরে কোরআন বুঝে কোরআন মানে সেই আহলে কোরআন এরা না এদের আহলে কোরআন নামের অর্থ হলো তারা মুখে বলে আহলে কোরআন অন্তরে বলে আমরা হাদিস মানি না এই গ্রুপটা কেন মাথা সারা দিয়েছে জানেন এই গ্রুপটা মাথা সারা দেওয়ার কারণ হলো এই লামাজ হাবি যেখানে সেখানে যখন তারা হাদিস কে যাও জৈব যাং যাংফ যাং জৈব যাং জৈব বলা শুরু করলো তখন এই আহলে কোরআন নামের এই ধরনের বইমানরা যারা আসলে কোরআনকে মানে বলে মুখে বলে হাদিসকে কে অস্বীকার করে এই মুনকিরিনে হাদিসের এই জামাত মাথা ছাড়া দিয়ে উঠল নতুন নামে নতুন পোশাকে নতুন ড্রেসে তারা ময়দানে আসলো আহলে না নাম

কৌয়া মত্তে কেউ নাড়া আর একেছিহি যে অবস্থায় সুসদ্দিষ্ট আসনে হেলান দিয়ে তারা বসে থাকবে দেখবে ভয়া পৌলে বাইনা নামাইনা কোন কিতাবুল্লাহ তারা বলবে আমাদের মাঝে আর আফের মাঝে আল্লাহর কিতাব আছে কোরআন থামা আমাদের নাফি হালা মিস্তা হালাল্লাহু কুরআনের মধ্যে যা হালাল হিসেবে পাই এগুলোকে আমরা হালাল মনে করি আর কুরআনে যা হারাম পাবো এগুলোকে শুধু হারাম মনে করব কুরআনের মধ্যে যা নাই সেগুলো আমরা মানি না হাদিস আমরা মানবো না এই ধরনের কথা বলবে আল্লাহর হাবিব বলেন ওয়া ইন্না মা কামা হারামাল্লাহ অথচ মনে রেখো আল্লাহ রসুল যে বিষয়গুলোকে হারাম করেছেন এগুলো এরকম মানতে হয় যেগুলো আল্লাহ আল্লাহ তারা নিজে হারাম করেছেন এগুলো যেরকম মানতে হয় আল্লাহ রসুলের হারাম কিন্তু বস্তু এরকম মান মুসলমান বাইরা আমার আল্লাহর হাবিব সাল্লাহ আলহি বা সাল্লামের সাল্লামের আর একজন সাহাবি ছিলেন আবদুল্লাহ বিন মসৌদ রবি আল্লাহ তালা বোখারি শিব দ্বিতীয় আবদুল্লাহ বিন মসৌদ রবি আল্লাহ

এই চুল মহিলাদের চুল জোড়া দেয় শরীরের মধ্যে উল্কি অঙ্কন করে দাঁতগুলোর মধ্যে একটু বেশি ভাষা সৃষ্টি করে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য চেষ্টা করে আল মুগাইরাত খালক আল্লাহ যারা আল্লাহর সৃষ্টির মধ্যে পরিবর্তন করে তাদেরকে আল্লাহ তাআলা লানত করেছেন অবিষাব দিয়েছেন

লাকাদ ক্বরা'তুম বাইনাল লওহাইন আমি এই কোরআনের দুই মলাটের মাঝে যা আছে সমস্ত আয়াতগুলো তেলাওয়াত করেছি আপনি কাকে কি বলেন আমি তো হাফেজা আপনি বলছেন কোরানের মধ্যে এই ধরনের গুণের মেয়েদেরকে অভিশাপ করা আছে ফামামাদাত তুফিহিমা তাকুল কোরআনের মধ্যে কোথাও তো আমি এটা পেলাম না ক্বাল আলাইন কুনতি ক্বরাতিহি লাকাদ ওয়াজাতী আব্দুল্লা বিন মসুল বললেন তুমি যদি আল্লাহ কোরআন পরে থাকতাম পুরা কোরআন যদি পড়তা তোমার কথা অনুযায়ী তাহলে তুমি কোরআনের মধ্যে অবশ্যই পেয়ে যেতা। আমা অমা আতা হু তুমি কি কোরআনের মধ্যে পড়ো নাই আল্লাহ তালা যে কাজ কাজের আদেশ করেন সেটা তোমরা গ্রহণ করো আর আল্লাহ রসুল যে কাজের আদেশ করেন সেটা তোমরা গ্রহণ করো আর আল্লাহ রসুল যে কাজ থেকে নিষেধ করেন সেটা তোমরা পরিহার করো কোরআনের মধ্যে এ আর পড়ো নাই হালাদ বালালাত বালু মহিলা বললো হ্যাঁ এতো আছে ক্বালা ফা তখন হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন আল্লাহ রসুল এই সমস্ত কাজ থেকে নিষেধ করেছেন। যার মানেই আল্লাহ নিষেধ করা। আল্লাহ রাসূল কখনো এমন কোন কথা বলেননি যেটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে অনুমোদন হয়নি। গুфтаয়ে উ আল্লাহ হবুদ। গর্চায়ে আযহাল কওম ই আব্দুল্লাহ হবুদ মুহাম্মদ হারگیز না তানা গোস্তা ইব্রাহিম। ইব্রাহিম আস হামনা গুфта তানা গুস্তা

কারণ কি কারণ তারা আলা রসুলের উপরে রসুল হিসেবে ইমান রাখে না তারা রসুলকে ডাকপিয়ন মনে করে বন্ধুরা আমার একজন ডাকপিয়ন আপনার কাছে চিঠি নিয়ে এসেছে চিঠির মধ্যে আপনাকে গালি গালাস করে ভর্তি করে রেখেছে চিঠিটা পড়া মাত্র আপনি বক্সিং দিয়ে তার নাকটা ফাটাই দিলেন কাজটাকে ঠিক করলেন কারণ এই চিঠির মধ্যে গালাগাল আছে গালাগালটা আপনা শত্রু দিয়েছে এই পোস্ট মাস্টার দেয় নেই কাজে এই মাস্টারকে এখানে মারা তাকে গালি গালাস করা এইটার সাথে আসলে এই মজমুনের সাথে চিঠি সাথে যেহেতু তার কোনো সম্পর্ক নেই এজন্য এই ধরনের সব কাজ অনুচিত অনর্থক আর আর একজন পোস্টমাস্টার চিঠি নিয়ে আসছে চিঠির মধ্যে প্রেমপত্র দিয়ে ভর্তি প্রেমালাপ দিয়ে ভর্তি আপনার কলিজা ঠান্ডা করে প্রেমালাপের কথা লেখা আছে আপনার প্রেমাস্পদ আপনার মা আপনার মাহবুব আপনার প্রেমিকা এখানে চিঠির চিঠিটি পাঠিয়েছেন তো আপনি সেই চিঠি পাওয়ার পরে সঙ্গে সঙ্গে পোস্টমাস্টারের পায়ে সালাম করলেন তাকে আপনাদের যশোরের সবচেয়ে উন্নত মানের হোটেলে নিয়ে গিয়ে নাস্তা করাইলেন কিছু গিফট আইটেম কিনে দিলেন হাদিয়া দিলেন এইবারও কাজটাকে ঠিক হলো কারণ আপনার প্রেমাস্পদ চিঠি লিখেছে এই পিয়নের সাথে চিঠির কোনো সম্পর্ক নাই মুসলমান ভাইরা আমার যারা বলে তারা আহলে কোরআন তারা হাদিস মানে না শুধু কোরআন মানে এই সমস্ত ভাইরা রসুলকে রসুল হিসেবে বিশ্বাস করে না তারা রসুলকে ডাকপিয়ন মনে করে তারা মনে করে কোরআন পৌঁছে দেওয়া রসুলের দায়িত্ব রসুলের আদেশ নিষেধ যেটাকে হাদিস বলে সেটা মানা কোনো জরুরি নয় তো তারা রসুলকে ডাকপিয়ন হিসেবে রসুলের উপরে ইমান আনে অতএব ইলাহা ইল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমা পড়লে ও তারা মুসলমান ছল